মাছ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আজকে হাঁসের মাংস দিয়ে পিকনিক হচ্ছে আমাদের।
5 কেজি হাঁসের মাংস, পাঁচটি হাঁস।
এই যে হাঁস মাংস কাটা শেষ হয়ে গেছে, এখন রান্না বান্না এদিকে হচ্ছে। এই যে জাল চলতেছে, জাল চলতেছে এখনই।
নিয়ে আসো, কোড়াটা নিয়ে আসো।
নিয়ে আসো, করে নিয়ে আসো, করে নিয়ে আসো।
কেমন দেখো।
এই যে রাকিব পাক উঠাই দিল।
ও একবার না কেন কেন হয় হয় না কেন হয়।
যদিও শীতের শেষ সময়
গামছা দাও তো।
হাঁসের মাংস পাক হচ্ছে। এই যে সব কিছু উঠাই দেওয়া হচ্ছে, সবাই আছে।
লবণ লবণ লবণ, এই মুরাদ লবণ।
হ্যাঁ, লবণ নেয়নি তো।
চলতেছে আমাদের হাঁসের মাংস রান্না বান্না, সব কিছু দেওয়া হচ্ছে একবারে। প্রথমে মাংস, তারপরে পেঁয়াজ, মরিচ, মশলা, আদা রসুন, এখন হলুদ, তারপরে ঝাল দেওয়া হবে। করে ডাক দিলেন,
উড়ে গেল দেখে আসলে।
চেয়ারের উপর পকেটত নাকি দেখো তিনি, জিনিসের পকেটত,
হ্যাঁ,
পকেটত মনে হয়। যাই করবেন যে লবণ, তাড়াতাড়ি লবণ এখনই দিতে গেলো।
লবণ না হবে।
এই যে এখানে রাকিব একটু উঠাও তো, আলুতে পাক হবে
রসুনটা দিয়ে
আলু। আপনাদের সকলের দাওয়াত রইল।
যদিও আসতে পারবো না, শুধু একটু করে দেখবেন আর একটু করে আফসোস করবেন।
পরের দিন আগে ভাই দাওয়াত থাকবে, পরের দিন আগে ভাই দাওয়াত থাকবে। আজকে আসবো।
এই জনের নাম কত না কি কত না, আমি কথা আপনার নাম শোনা বলতে। লে লে লবণটা নিয়ে আসলে জালটা জোরে দিব।
সেরকম স্যান্ড বের হচ্ছে তো।
মাত্র 14 টাকা।
1114 টাকা না।
3 মাসে 14 টাকা। দেখছি তেল বাড়ায় যায়। আমি ভাই কি করে আরো তেল লাগবে নে আলু দিয়ে।
তা তো
হ্যাঁ, গোস্ত কমে যায় পোল্ট্রির মতন না,
তাহলে তো আলু বাদে মারবে ভালো মানে।
বেশি ভালো হবে।
আলুর মতন কি হয়?
এই যে হাঁসের মাংস
আচ্ছা, ভিডিও করবে।
এক যে হাসাটা।
আমি রান্না মরুক তারপরে।
বসাম আর ইয়াটা করে
এখন নয়, পানি রান্না মরুক তারপরে তাহলে।
ভালো।
এবার তোমারও জালটাই তো অত্যন্ত যাবে না যে আমার বড় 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 কাজ জাল উঠছে। ক্যামেরাটা নিচে নিয়ে এসো।
আমার ক্যামেরা দেখলে তো তুমি তো অজ্ঞান হয়ে যাবেন নি।
এই লোক আবার বন্ধ করে দেনি।
হ্যাঁ, এর মধ্যে জিয়া দেন ক্যামেরা খারাপ
ওই কথাই রইল,
কোথায় তুই আলো দেবে কি এখানে যাওয়া
ওই কথাই রইল।
জিয়া তেল ছবি তুলতে আর
হয়েছে না,
হয়তো।
তোমার একটা ছবি তুলি তাহলে বুঝবেন যদি ক্যামেরা লাইট বন্ধ করা হলে ভোগী মোবাইল আমি এটা কিনে আসি।
নামা আগে নামে থাকে তো তোমাদের সহ্য হয়।
আপনি বর ছাড়া বিয়ে।